সো সরি বন্ধুরা, দুঃখিত, আমি আবার লাইভে যুক্ত হয়ে গেলাম। সো আমার এখানে কিন্তু খুব নেট সমস্যা করছে, অথবা আপনারা চাইলেও যে কোনো সময় আমার ইউটিউবে লাইভে যুক্ত হয়ে যেতে পারেন। সো আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমার এখানে ইউটিউবে লাইভটি কেটে গিয়েছে। আমি আরেকবার লাইভে আসছিলাম, সো লাইভটি কেটে গিয়েছে, এখানে কিন্তু নেট খুবই সমস্যা করতেছে এখানে। সো আমার যদি কোনো সমস্যা হয়ে থাকে আমি আবারও আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত, কারণ আমার এখানে অনেক অনেক সমস্যা। তো আপনারা চাইলেই কিন্তু আমাকে যে কোনো প্রশ্ন করতে পারেন ইউটিউব সম্পর্কে অথবা Facebook সম্পর্কে, অথবা আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন বা আপনারা নতুন কাজ করতেছেন বা এখনো কাজ করবেন ভাবছেন, অবশ্যই কিন্তু আপনারা যে কোনো পরামর্শ।